আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারছেন, এই যে ওষুধটির নাম হচ্ছে Deprex। এটি দশ এমজির একটি ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ওলানজাপিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এই Deprex দশ এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, দাম কত, এসব সম্পর্কে নিয়েই আজকের এই আলোচনাটি করতে চলেছে আপনাদের মাঝে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে সিজোফ্রেনিয়া এবং অন্যান্য স্পষ্ট মানসিক সমস্যাতে মূলত এই Deprex দশ এমজি ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন এলোমেলো চিন্তাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মানুষের এলোমেলো একটা ভাব চলে আসে, মাথাতে এলোমেলো চিন্তা আসে, সেই এলোমেলো চিন্তাতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। বিরোধিতা এবং সন্দেহ প্রবণতা দূর করতেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অলৌকিক বিশ্বাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর যে সকল মানুষদের ডিপ্রেশনের থাকে, বিশেষ করে যে সকল মানুষেরা ডিপ্রেশনে থাকে, মানসিকভাবে ভেঙে পড়ে, বিভিন্ন ধরনের চিন্তা মাথাতে আসে, মূলত তাদের জন্যই কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর Deprex দশ এমজি ট্যাবলেটটি যদি যারা সেবন করতে পারবে, বিশেষ করে তারাই সেবন করতে পারবে যারা প্রাপ্তবয়স্ক, তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন রাতে ওষুধটি সেবন করতে হবে। ওষুধটি খাওয়ার পরেও খেতে পারবে, ওষুধটি খাওয়ার আগেও কিন্তু খেতে পারবে। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Deprex দশ এমজি ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, তারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে, ক্ষুধা বেড়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল মেয়েরা গর্ভ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে এই Deprex দশ এমজি ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। আর যে সকল মেয়েরা স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে একটি দিক খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই ওষুধটি খাওয়া অবস্থায় কিন্তু কোনো শিশুকে বুকের দুধ খাওয়ানো যাবে না, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর Deprex দশ এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।